তো শারদীয়া চোদ্দোশো বত্রিশ পত্রিকা হাতে পেলাম আজ, একটু দেরি হয়ে গেল জানি, কিন্তু অনেক চেষ্টা চরিত্র করে আমি পেলাম এই পত্রিকাটি। আর চটপট তোমাদেরকে দেখাবো শারদীয়া চোদ্দোশো বত্রিশের এই পত্রিকার সূচিপত্র। তো চলে যাওয়া যাক এই পত্রিকার কন্টেন্ট লিস্টে। আর কন্টেন্ট লিস্টে তোমরা পাচ্ছ পাঁচটি উপন্যাস, আর উপন্যাসের ছোট্ট একটা সিনপসিস এখানে কিন্তু দেওয়া আছে। তো এই উপন্যাসগুলির প্রথম পাতা অনেকটা এরকমই, তো আমি যদি পারি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে আরও দুটি উপন্যাস, আর তারপর আরও দুটি উপন্যাস, অর্থাৎ এই পাঁচটি উপন্যাস রয়েছে এবারের পত্রিকাতে। আর তারপর রয়েছে এই কন্টেন্টগুলো, দেখে নাও, সব কিছুর ছোট ছোট করে সিনপসিস দেওয়া আছে। রয়েছে ফ্যাশন, খাওয়া দাওয়া, সিনেমা, রয়েছে ধর্ম, ভ্রমণ, রয়েছে তীর্থ এবং গান, খেলা আর পুজোর কুপন, পাঠকদের জন্য পুজোর বিশেষ উপহার। তো মণ্ডপে ঘুরে ঘুরে ঠাকুর দেখার আনন্দই আলাদা। তাকে আরেক গুণ বাড়িয়ে দিতে এই পত্রিকাতে রয়েছে তোমার জন্যে বিশেষ কুপনের ব্যবস্থা, সেগুলো দেখাবো। তারপর রয়েছে ফ্যাশন টু, সিনেমা টু, রাজনীতি দুই, ভ্রমণ দুই, খেলা দুই, খাওয়া দাওয়া দুই, চিকিৎসা। এখানে শেষ হচ্ছে এবারের শারদীয়া পত্রিকার এই যে সূচিপত্র সেটি। তিনশো টাকা মুদ্রিত মূল্য করা হয়েছে, আমাকে দিতে হয়েছে মাত্র আড়াইশো টাকা। আর তোমাদেরকে যদি আমি একটু দেখিয়ে দিতে পারি এর যে উপন্যাসের প্রথম পাতাগুলো। শারদীয়া পত্রিকার পাঠকদের জন্য পুজোয় বিশেষ উপহার। এই পত্রিকাতে থাকে কুপন, উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা, সল্ট লেকের পুজোর যে মণ্ডপগুলো রয়েছে সেখানকার পাস তুমি পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। তো কতগুলি পাস তুমি পাচ্ছ আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাকে গুনে বলছি না। আর কী কী বিষয় রয়েছে তুমি ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো, আমি পরপর এগিয়ে যাচ্ছি। আমাকে কমেন্ট সেকশনে জানাও কটি পাস তুমি এবারের শারদীয়া পত্রিকা চোদ্দোশো বত্রিশের এই পূজাবার্ষিকীতে পাচ্ছ।
কমেন্ট সেকশনে এই বিষয়টি জানাতে একদম ভুলো না। তো এই ছিল এবারের শারদীয়া পূজাবার্ষিকী পত্রিকা। আর তোমাদেরকে জানাই যে এই পত্রিকাতে মোট পৃষ্ঠার সংখ্যা চারশো তেইশ। তো কেমন লাগলো এবারের পত্রিকা শারদীয়া চোদ্দোশো বত্রিশ, কমেন্ট সেকশনে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। এই ধরনের ভিডিও তোমার জন্য আনবো আমি, যেহেতু শারদীয়া পূজাবার্ষিকী আসতে চলেছে দু চোদ্দোশো বত্রিশের। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.